তো হ্যালো বন্ধুগণ, আজকে হলো বোনের বার্থডে। তো ওর বার্থডে উপলক্ষে আমরা কিছু সেলিব্রেট করব, মানে ওই কেক টেক একটু কাটবো। আর প্রীতমও আসবে একটু পরে, রাহুলও আসবে। তো ওকে কি করেছি, ঘুম ঘুমাতে বলেছি। আজকে তো যেহেতু আমরা ছিলাম না, ও আর আমি একটু প্ল্যানেট গেছিলাম, এসে ও খুব টায়ার্ড আর আমিও খুব টায়ার্ড, যার জন্য ওকে বললাম তুই তাড়াতাড়ি খেয়ে নিয়ে শুয়ে পড় যা। ও শুয়েও পড়েছে। আর মেয়েদেরকেও আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, ওদের সারাদিন আজকে ঠিকঠাক ঘুম হয়নি আমি ছিলাম না বলে। তো আমি এখন কিছু বেলুন ফুলিয়ে নিই, তারপর ওরা আসুক, দেখি তারপর কি করা যায়। তো চলো আমি বেলুনটা ফুলিয়ে নিই। এতগুলো বেলুন প্রীতম দিয়ে গেল, এগুলো আমি ফোলাই, যতটা পারি ফোলাই। বললাম যে ওকে সারপ্রাইজ দেবো, ও দেখি উঠে এখন কোথায় আওয়াজ হচ্ছে সেটা শুনে চলে এলো। বলছে কোথায় একটা আওয়াজ হচ্ছে যেন, এসে দেখছে আমি বেলুন ফোলাচ্ছি। চলে এসছে, ডাকছে আমাকে, যাই চলো নিচে যাই। আসো আসো,
Happy birthday,
Happy birthday.
happy birthday.
ওই দাদা
চলে আসলাম দেখা করতে।
আমি তো জানি যে বৌনি বলছে, আমার বৌনির মা বলছে যে কি হলো কেক ফেলাবি না? বলছে যে না কেক ফেলাম না। আমি তখনই বুঝতে পেরেছি কিছু একটা প্ল্যানিং আছে, মানে ওর আছে, তুমি যে এর মধ্যে ঢুকেছো।
কালকে কালকে রোববার হাট বন্ধ, ওর জন্য চলে আসলাম।
কি বাবা কি করলো বিছানাটা। দাঁড়া দাঁড়া, তোদের বিছানাটার দেখো কি অবস্থা করলো।
এই চল চল আয়, আসো আসো আসো, এটা বন্ধ করে দিয়ে এসো, সাজতে হবে না, অত লোক নেই কেউ।
পাগলের।
না আসো, আরে আসো। উফ,
Thank you, thank you.
ওইটা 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 এখন।
কে জাগিয়ে
প্রচুর বাজি এনেছিল, অত রাত্রে অনেক বাজি ফাটাচ্ছিল। আমি ওদেরকে বারণ করছিলাম, রাহুলও বারণ করছিল যে বাজি এত ফাটিও না, বাবা উঠে পড়বে। বাবা সেই উঠে পড়েই ছিল, নিচে দরজা খুলে দেখেছে অনেক জুতো, ভেবেছে কেউ এসছে, রাহুলের বন্ধু টন্ধু, বোনের জন্মদিন বলে হয়তো তারা এসছে। বাবা জানেও না যে প্রীতম এসছে, তার কারণ বাবাকে বাবা মা কেউই জানে না, তাদেরকে বলাও হয়নি। তো ওরা এসে ওপরে এসেছিলো আর প্রচুর প্রচুর বাজি ফাটিয়েছে, এমনকি সেলও ফাটিয়েছে। তো এরপর বোন কেকটাও কাটবে। এই প্রীতম, ওটা কি ফুলটা কি দাদামণির সাথে দিতে লজ্জা পাচ্ছ? ওই ফুলটা কি দাদামণির সাথে দিতে লজ্জা?
সময় আছে।
কে ফোন করছে?
হ্যালো, আসছি আসছি
কত লোকজন, আরেকজন কোথায় গেল?
আচ্ছা যাও।
হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে আছে। আসছি আসছি দাঁড়া আসছি।
এখানটা বসো, এখানটা বসো, এখানটা বসো, এখানটা বসো।
প্যাকেটটা খুলে
এই ওইটা ওইটা কি ফাটাবে নাকি?
কেকের ছুরি কোথায়?
ছুরিটা ছুরিটা কোথায়?
এই যে এই যে।
দে একটু কেটে দি।
দাদামণিকে নিয়ে নাও, দাদামণি আর বৌমণিকে নিয়ে নাও, আমি
না আমাদের মানে
দাও, আমি ধরছি।
না না, ও বাকি বাচ্চা খোকা নাকি? ও সবাইকে ধরে কাটবে, ও একাই কাটবে।
না না আরে দাঁড়া, এই বছর সামনের বছর দিয়ে তো আমাকেই পাবে। এরপর এই বছর
কেন পাবে না আমাকে? কেন তুমি কি আমাদের ডাকবে না?
না না, তখন তো আমার ঘরে বসে সেলিব্রেট করবে, তখন তো এখানে আর আসা হবে না, তখন তোমরা যাবে।
তাহলে?
কথা ঘোরাচ্ছে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, এই ও
এটাকে নামিয়ে দাও।
না না ওখানটা বাকি রয়েছে, প্লিজ ওটা না না, ওটা ফাটিও না, রাগারাগি করবে।
না না না, বাবা কিন্তু খুব রাগারাগি করে।
গুড্ডু দা, ওটা ওটা অফ করে দাও।
আমি ফাটাচ্ছি না, না ধরো। এই হ্যাপি বার্থডে।
হ্যাঁ,
আরে এইটাকে বের করো না, বক্সটাকে বক্সটাকে বের করে নাও, ট্রে আছে তো। হ্যাঁ ও থাক থাক, ঠিক আছে।
আমি টেবিলটা বের করে রাখলাম, টেবিলটা আর আনা হয়নি। টেবিলটা ওখানে রেখে দিয়ে চলে এসেছি আমি।
হ্যাপি বার্থডে।
যে হলো অফ করে চালু করতে না, টাচ করবি তাহলে। ফোকাসটায় টাচ করবি।
আরে তোমার বা ও ওইটা দেখো, ওটা ফাটালে
এই, এইখানে যাও না।
না, না, ওটা ফাটাবে না।
ওই যে ও বলছে, ও আমি ওকেই দোষ দিচ্ছি, ওর কথাই বলছি।
ওটা তো ফাটানোর ইচ্ছা তো আছে। নিচে নিচে ওটা এই ওটা এসে গিয়ে ওটা মাঠে গিয়ে ফাটাবো চল।
না না, মাঠে গিয়ে কেন? ওটা এনেছি যখন আমার আমি আর
হ্যাঁ, রেখে দিয়ে যাও।
না, না, কারোর জন্য না হয় না
এটা আমার জন্য।
ফাটানোর জন্যই আনা হয়েছে।
আমি ফাটিয়ে দেবো বিয়ের
ওটা মাঠে গিয়ে ফাটাবো।
ঠিক আছে, ওটা জ্বালিয়ে দাও তাহলে।
বিয়েরটা আলাদা
জ্বালিয়ে দাও, এখানে প্রদীপের মোমবাতির বদলে ওইটা জ্বালিয়ে দাও।
আরে কে ওটা? গুড্ডু।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
গুড্ডু, ওটা খুঁচিয়ে দে, ওটা খুঁচিয়ে দে, ওটা মাথাটা খুঁচিয়ে দে।
এমনি ধরে যাবে।
আগালে আলোটা
কিচ্ছু হবে না।
আচ্ছা এইখানটা জ্বালাস না ভাই।
Birthday to you.
ফাটাবে না, ফাটাবে না, আমি ফাটাবে না।
নিভে যাবে ওটা।
হ্যাঁ, হ্যাপি
যাও যাও।
Happy birthday to me. আসো আসো।
নে নে কাট কাট।
দাও না দাও না দাও না।
আরে কি আছে,
কাট কাট। আমি কি করছি খোকা, তোর হাত ধরে কাটিয়ে দেবো।
স্প্রে তোর কাছে।
আমি নিয়ে আমাকে নিয়ে বারণ করছি।
তোর কাছে। তোর কাছে।
এরকম কথাগুলো না বললে আনন্দের জিনিস মানে নষ্ট করো।
এই সুরা তুমি সত্যি
বারণ করলাম আমি। এখন যদি এক ঘন্টা ধরে চলবে।
আর রাহুল গেছিলো রেগে, তার কারণ ওরা কি একটা সেল ফাটিয়েছিল যেটা কিনা তিরিশটা শটের, ওইটা মানে দেখেই রাহুল প্রচুর রেগে গেছিলো। ওদেরকে বলছিল হ্যাঁ একটা আনন্দের দিনে তোমরা কথা বললে শোনো না, আসলে নিচে বাবা না রাগারাগি করবে, অতগুলো এত অনেকটাই রাত হয়ে গেছিলো তো ওই জন্য।
জলটা ঢাল, জলটা ঢাল।
বলেছো।
জলটা ঢেলে দে এই।
হ্যাঁ
বাড়িতে দিয়ে
আমি দিইনি।
ক্যামেরাটা উপরে।
পুরো দোষ দিয়ে দাও তো। আমি বলবো সব এই বন্ধু। পলাশ পলাশের হাতে ছিল।
বাকি সবাই খেয়ে এসছে, আর কাউকে দিতে হবে।
দেখা তুই আমার বাটি না, তুই আমাকে
এনে এনে ধর, যা যা ধর দে দে। এখন না, দাঁড়া কেকটা দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওকেই দাও।
পাগল আছে।
চোখে গেলে সমস্যা হবে, ওটা দিস না। উপরে দে, উপরে। আমি
হ্যাঁ ভিডিওটা হচ্ছে। হ্যাপি বার্থডে টু you.
অন্ধকারে গিয়ে ছাড়, হয়ে গেছে ভাই, হাওয়া উড়িয়ে গেছে।
শেষ ওইটা।
চল। এগুলো সব তুলবি। হ্যাঁ সুরাজ।
না না
হ্যাঁ
হ্যাঁ সব তোলা হয়ে যাবে।
না না সে থাক, কালকে সকালে পরিষ্কার করে দেবো।
Thank you.
Plastic আছে না?
সত্যি জামাই না,
জামাই
শুধরাবে না।
এই তুবড়িটা তাহলে ধরিয়ে দে।
ও ওয়াইপস দিয়ে মুখ মুছে নিবি তাহলেই হবে।
হ্যাঁ এবার আমাদের বার্থডে হলো না, লেট হয়ে গেছে, এবার আসি দাদামণি।
কি কিছু দেখাই যাচ্ছে না।
মামনি
আজকে ডিম আনলে হচ্ছিল।
আমি মাকে নি, প্রীতম মাখিয়েছি।
তো পুরো স্নান করে দিলাম।
হ্যাঁ দেখছিলাম প্রীতমের বার্থডেতে।
বাবা খাওয়া হয়ে গেছে।
বাহ কি সুন্দর
আমি এখন খাই। আর লাইটারটা কোথায়?
এই যে এদের কাজ।
ব্যাস, কে ছেড়েছিস? পলাশ ছেড়েছিস?
জামাই জামাই।
আমার আমার কাছে এই জয় শ্রীরামের লাইটার, এই সিপিএম টিএমসি।
আমার লাইটার দেখো দেখো, কে যেন সুরজ জ্বালাচ্ছিল।
না, সুরজ আমার আমারটা নিয়েছে।
হ্যাঁ?
আমারটা নিয়েছিল।
আমারটা কে যেন জ্বালাচ্ছিল দেখলাম।
আর দেখতেই পেলে ওরা কত বাজি নিয়ে এসেছিল, প্রচুর বাজি, প্রচুর সেল ফাটিয়েছে। পাড়ার লোকজন হয়তো ঘুম থেকে উঠেও পড়েছে, এত বাজি ফাটানো হয়েছে। তো ওর বার্থডেটা ওর ভালোভাবেই মানে শুরু হলো। কালকে তো আর বাদ বাকি সব কিছু করাই হবে। এবার সবাই সবার মতন বাড়ি চলে যাবে, মানে প্রীতম ওর বন্ধুরা সবাই বাড়ি চলে যাবে, আর আমরাও আমাদের মতন নিচে চলে যাব। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা।